নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা ভুরি ভোজে সবাইকে স্বাগত। পান্তা ভাত আমরা ফেলে দিই, নয়তো খাই না, গরুকে দিয়ে দিই, কিন্তু আজ এই পান্তা ভাত ফেলে দেবেন না। হ্যাঁ, পান্তা ভাত দিয়েই ভালো ওরকম একটা মুখরোচক খাবার তৈরি হবে। আমি এখানে কিছুটা পান্তা ভাত জল ঝরিয়ে রেখেছি, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। কেউ চাইলে পাটাতেও পেস্ট করতে পারবেন। আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। আমি ভাতটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে একটু ময়দা দিয়ে মেখে একটা ডো বানিয়ে রেখেছি। এদিকে আমি একটা পুর বানিয়েছি, এর মধ্যে শসা, চাট মশলা, নুন, নুন কাসুন্দি দিয়ে একটু চিনি দিয়ে ভালো করে আমি এটা একটা পুর করে তৈরি করে রেখেছি। এবার আমি এটা পুলির আকারে তৈরি করে নিচ্ছি। আমার পান্তা ভাতের পুলিগুলো রেডি হয়ে গেছে বানানো। এবার আমি এটাকে সেদ্ধ করতে দেব। হাঁড়িতে গরম জল বসিয়েছি, জলটা ফুটছে। এটা আমি এবার এটাকে ঢেকে দেব। দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট পরে ফিরে এলাম, দেখছি বাহ, কালারটা চেঞ্জ হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। প্লেটে নামিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা সস দিয়ে আমি পরিবেশন করব। খেয়ে দেখবেন বন্ধুরা কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।